আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব আজকের দিনে আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত। আপনি নিজে দেখছেন, অন্য একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন। ইতিহাসের ভয়াবহতম একটি ভূমিকম্প দেখেছে আজ সারা পৃথিবী, আর এটির শিকার হয়েছে জাপান, রাশিয়া, আমেরিকার বেশ কয়েকটি রাজ্য। ৮.৮ মাত্রার এই ভূমিকম্পটি আঘাত আনার পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে, যেটি আগামী ২৪ ঘন্টা পর্যন্ত বলবৎ থাকবে। এখনও ক্ষতির পরিমাণ নির্ণয় করা সম্ভব হয়নি। আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, নিরাপদে রেখেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। কুয়েতের মাছ বাজারে বরফে কর্মরত একজন প্রবাসীর হাত আটকে গিয়েছিল। হাত উদ্ধার করতে নিরাপত্তা বাহিনী, যেটা ফায়ার ফাইটার্স টিমের সহযোগিতা নিতে হয়েছে। আহত হয়েছেন এই প্রবাসী, তবে জাতীয়তা আমরা নিশ্চিত করতে পারিনি। মাছের বাজারে কর্মরত বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণ করব, তিনি কি বাংলাদেশি ছিলেন না কোন জাতীয়তার, অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদনে বিস্তারিত তথ্য দেয়নি, তবে প্রবাসী আহত হয়েছেন যেটি এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর শুধুমাত্র প্রবাসী আটকের অভিযান নয়, বাণিজ্য মন্ত্রণালয়ের অভিযান চলছে, বলদিয়ার অভিযান চলছে, ভোক্তা অধিকারের অভিযান চলছে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে অভিযান আর অভিযান। যে যে খাত সংশ্লিষ্ট সে দেখতে পাচ্ছে অভিযানের তীব্রতা কত। এখন আপনার আমার কি করণীয়? আমরা যে যে অবস্থানে অবস্থান করছি, সেটা হতে পারে আমাদের দোকান রয়েছে, হতে পারে আমরা ফ্যাক্টরিতে জব করি, হতে পারে আমরা রাস্তায় ডিউটি করি, হতে পারে আমরা মাজরায় কাজ করি, আলাদা আলাদা বহু সেক্টর রয়েছে। সবাই সবার অবস্থান থেকে আইন মানব। বিশেষ করে এই অভিযান তীব্র হওয়ার আরও একটি দিক রয়েছে, আর সেটা হচ্ছে জিসিসি ভিসা। আপনারা জানেন যে Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman এই ৬টি দেশ নিয়ে জিসিসি, যেটা গালফ। আর বর্তমান সময় একটি দেশের ভিসা সংগ্রহ করতে পারলে বাকি দেশগুলোতে নির্দ্বিধায় যেটা ৩ মাস পর্যন্ত থাকার সুযোগ রয়েছে। আর যে কারণে কুয়েতে সর্বোচ্চ অভিযান বৃদ্ধি করা হয়েছে, শুধুমাত্র একদিকের জন্য নয়, টোটাল নিরাপত্তা নিশ্চিত করার জন্য, যেটা নাগরিক এবং প্রবাসীদের মাদক সংক্রান্ত জটিলতা হতে পারে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো হতে পারে। টোটাল ব্যাপারটা হচ্ছে সেফটি, সুরক্ষা নিশ্চিত করার জন্যই এই অভিযান। এখন এই পরিস্থিতিতে আমাদেরকেও আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। যেহেতু আগে আমাদের পরিসর ছিল শুধুমাত্র কুয়েত নির্ভর, এখন টোটাল আমাদের পরিসরটা হয়ে গেছে ৬টি দেশ নির্ভর, মানে এটা ওপেন হয়ে গেছে। আর ওপেন হওয়া মানে ঝামেলা বৃদ্ধি পাওয়া, আবার আমাদের বিনিয়োগ, বিজনেস, ইনকাম এগুলোও বৃদ্ধি পাবে। তবে প্রবাস জীবন সুরক্ষিত রেখে আমাদেরকে এই সকল কাজগুলো করতে হবে। মনে রাখবেন, বর্তমান সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বার্তা অনুযায়ী যে অপরাধী তাকে ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, অপরাধীকে যে সহযোগিতা করবে তাকেও নিরাপত্তা বাহিনী আটক করবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আশা করি সরকার কি বলতে চাচ্ছে আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন। প্রতিটি প্রবাসী ভাই বোনের প্রবাস জীবন সুরক্ষিত হোক, এটাই আমাদের কামনা।